হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি হচ্ছে ইউটিউবের জন্যই প্রথম হচ্ছে এরকম মানে ক্যামেরার সামনে এভাবে এরকম একটা ভিডিও বানাচ্ছি, কথা বলছি। তো কী বলবো আসলে জানি না, তো এভাবেই শুরু করলাম এই প্রথম এই ভিডিওটা। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে কি অবস্থা সবাই। আসলে আমার এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। কীরকম ধরনের ভিডিও চাও দেখতে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, সব কিছু কমেন্ট করেই জানাবে। এখন রাত নয়টা বাজে, আমরা হচ্ছে একটু আগে বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে আসলাম এইমাত্র। পরে ভাবলাম যে কি করব, পরে একটা ভিডিও বানাই ভাবলাম, তো ইউটিউবের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আজকে বাইরে গিয়ে অনেক মজা হয়েছে, ফ্রেন্ডরা ছিল, মানে প্রচুর মজা করেছি। অনেক দিন পরে হচ্ছে বাইরে গিয়েছিলাম আমরা, তো সব মিলিয়ে খুব ভালো ছিল দিনটা, অনেক ভালো ছিল। খাওয়া দাওয়া প্লাস ঘোরাঘুরি, মানে বাইরে অনেক টাইম ছিলাম আমরা। এই তো একটু আগে আসলাম। আমার তো ঘুরতে অনেক ভালো লাগে, এত পছন্দ আমার আসলে, মানে বাইরে থাকতে আমার অনেক ভালো লাগে, মানে ঘোরাঘুরি আমার অনেক পছন্দ। আমি সব ছাড়তে পারবো, ঘোরাঘুরি ছাড়তে পারবো না, মানে ভীষণ মানে ঘুরতে অনেক পছন্দ করি। এখানে এই দুটো শুধু আম না, এখানে আরও আম আছে, দেখাচ্ছি। এগুলো হচ্ছে কালকে আনা ছিল, যেগুলো আমি খেয়ে ফেলছি। আমার আম অনেক পছন্দ, তো ভাবলাম যে এখন একটু কেটে খাই। এই যে গাইস দেখো, এখানে আম, তারপরে এগুলো আর কি কি যেন চিনি, তারপরে হচ্ছে ওই যে দশ টাকা দামের যে দুধের প্যাকেটগুলো আছে না, ওইগুলো, তারপরে লবণ ছিল, তো এরকম আরও কি কি যেন ছিল। তো এই প্যাকেটগুলো আনার কারণ হচ্ছে আমি মাঝে মাঝে হচ্ছে মাঝে মাঝে না সবসময় হচ্ছে আমি হচ্ছে কফির সাথে মানে এরকম দুধ দিয়ে খেতে ভালো লাগে এই এই দুধগুলো, তো এর জন্য এগুলো আনা আমার ভীষণ পছন্দ। তো চলো এখন এই আমটা কেটে খাওয়া যাক। সুন্দর একটা স্মেল আসছিল, একদম আম আম, মানে এটা তো আমই, মানে অনেক সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ আসছিল।
এই তো আমটা যেভাবে কাটতে গিয়েছিলাম সেভাবে হয়নি, এক পাশ থেকে হচ্ছে ভেঙে গিয়েছে। আর আমটা অনেক মিষ্টি ছিল, অনেক আম থাকে অনেক টক। তো এই তো খেয়ে অনেক মজা পাচ্ছিলাম। তো দেখো আমি কিভাবে খাচ্ছি। আম খেতে খেতে ভিডিওটা শেষ করে দিব, কারণ এখন আর ভিডিও করব না আবার। হ্যাঁ, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আম খেতে খেতে আমার হিজাবটা খুলে যাচ্ছিল বারবার। ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।